আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দ্বিতীয় দিন আপনার দেখতে গেলেন, বাড়ির দরজা আপনার টক টক করে আওয়াজ দিলেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন গিয়েছেন, আমার খাতুনে জান্নাত সঙ্গে সঙ্গে দণ্ডায়মান হয়ে গেছেন, দাঁড়িয়ে গেছেন। আল্লাহর হাবিবের হাতে চুমা দিয়ে সুন্দর একটি আসনে বসতে দিলেন। মা ফাতেমা সুন্দর করে আপ্যায়ন করার পরে নিজের আব্বাকে, নিজের পিতাকে আপনারা বিদায় করলেন। একদিন দুই দিন করতে করতে কয়েকদিন অতিবাহিত হয়ে গেল। আবার হযরতে আলী কাররামাল্লাহু তাআলা ওয়াজহাহুল কারীম বাড়িতে আছেন, সেইভাবে কাজকর্ম কিছু আর পাওয়া যায় না। মা ফাতেমা তুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি যেন আপনার অসুস্থ হয়ে পড়েছেন। এমন সময় আলী কাররামাল্লাহু তাআলা ওয়াজহাহুল কারীমকে আপনার বলতেছেন, ও কারীম আপনার বলতেছেন, ও ফাতেমা, তোমার সঙ্গে বিবাহ হয়ে গেল, বেশ কয়েকদিন অতিবাহিত হয়ে গেছে, কয়েক মাস অতিবাহিত হয়ে গেছে। ফাতেমা, তুমি কোনোদিন আমার কাছে কোনো জিনিস চেয়ে দেখলে না রে ফাতেমা, কোনো জিনিস আমার কাছে চাইলে না। আমার মন চায় যদি কোনো জিনিস তুমি চাও, আমি আলী তোমাকে সেটা দিয়ে তোমার মনের আশাটাকে মিটাবো। বলেন সুবহানাল্লাহ। আলী কাররামাল্লাহু তাআলা ওয়াজহুল কারীম বলছেন, কোনোদিন পোশাক আমার কাছে চাইলে না, কোনোদিন সালোয়ার চাইলে না, কোনোদিন ওড়না চাইলে না, কোনোদিন সেই রকম খাবার জিনিস কিছু চাইলে না। আমাদের মা বোনেদেরকে আপনার দেখবেন, স্বামীর পকেটে যদি একটু টাকা বেশি হয়ে যায়, একটা শাড়ি থাকলে দ্বিতীয় শাড়ির আপনার আবার বাইনা হয়ে যায়, হয় না? শোকেশ ভর্তি পোশাক, তাও মন হচ্ছে না, ঈদ এসেছে মানে নতুন পোশাক আমাকে নিতেই হবে। না যদি দিতে পারে, পকেটে টাকা দিতে যদি না পারে, দিতে পারবে না তো বিয়ে কেন করেছিলা? বলে না, বলে না? এইরকম হচ্ছে এখন পরিবেশ গো বাবজি আমার ভাইরা। মা ফাতেমা জীবনও কোনোদিন মুখ চেয়ে স্বামীকে বলেননি যে আমাকে শাড়ি দিতে হবে, সালোয়ার দিতে হবে, আমাকে বোরকা দিতে হবে, আমাকে হিজাব দিতে হবে, এই দিতে হবে, সেই দিতে হবে, খেতে দিতে হবে। কোনোদিন এইভাবে স্বামীর কাছে আবদার করেন না। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, ফাতেমা তোমাকে আমি বলছি শোনো, এই আলীর সঙ্গে তোমার বিয়ে দিলাম, যে অবস্থায় তোমাকে রাখবে ওই অবস্থাতেই তোমাকে সন্তুষ্ট থাকতে হবে, জোর করে তার ঘাড়ে চড়ে বসবে না। জোরে বলেন সুবহানাল্লাহ। তারই পদতলে হচ্ছে তোমার জান্নাত। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিক্ষা দিয়েছেন। আমাদের মেয়েদের যদি অশান্তি যদি ঘটে শ্বশুর বাড়িতে, বেশিরভাগ দেখবেন যদি স্বামীর বাড়িতে যদি কোনো অশান্তি ঘটে, তো সর্বপ্রথম মেয়েটা ফোন করবে আর মাকে খবর দিবে, আর মাকে, তাই তো নাকি? এদিক ওদিকে কোথাও না, আগের মাকে। মা বলে কি হলো? বলে তোমার জামাই আমাকে মেরেছে, আগেই খবর। মেয়ের বাপ কোনো মেয়ের মা কোনো কথা না বলে ও আপনার খাইতে হবে না ভাত, বলে না, বলে না, থাকতে হবে না, চলে আয়। মেয়ের মায়ের উচিত ছিল ঠিক আছে কি হয়েছে না হয়েছে পরে দেখছি, মাথা গরম করে লেগেছে, খেতে হবে না ভাত, ভাত খাওয়াবো না, ছাড়িয়ে নেবো, চলে আয় বাড়ি। বেশিরভাগ দেখবেন সংসারে অঘটন ঘটে মেয়েদের কারণে। তারা যদি কন্ট্রোল হয়ে যায়, ঠিকঠাক চলে, কখনোই আপনার অশান্তি ঘটবে না। স্বামী স্ত্রীতে অমিল হয়েছে, মনোমালিন্য হয়েছে, আবার তাদের মধ্যে মিল হয়ে যাবে। আপনি মাঝে থেকে ফ্যাকড়া কেন বাঁধাবেন? উচিত হচ্ছে আপনার ওকে আগে বুঝিয়ে বলেন, আচ্ছা ঠিক আছে দেখছি, সান্ত্বনা দেখে রেখে দেয় নাকি না? তো আপনি আর এরকম মেজাজ করে গরম করে দিলেন যে আর ভাত খেতে হবে না ছেলে, আপনি কতদিন ওকে পুষবেন? আজ এক মাস দু মাস এক বছর দু বছর রাখার পর আবার তো কারো না কারোর সঙ্গে বিয়ে দিতে হবে নাকি? ঘরে তো রাখতে পারবেন না। তাহলে আপনাকে এইভাবে বলাটা তো উচিত হচ্ছে না। আদর্শ শিখতে হবে। নাবি আমার বলেছেন, মা ওই আলীর ঘাড়ে চড়বে না, আলীকে এভাবে কখনোই বলবে না যে আমি অমুক জিনিসটা আমাকে দিতেই হবে। আলী যেভাবে তোমাকে রাখবে সেইভাবে তুমি সাদা সিধাভাবে জীবন যাপন করবে। জোরে বলেন সুবহানাল্লাহ। মা মা ফাতেমার জীবনে শুনুন আর জীবনটাকে পরিবর্তন করুন। স্বামী আপনার কথা শুনছে, তার মানে এটা নয় যে স্বামী আপনার গোলাম। আর আপনাদেরকে বলবো যে আপনার স্ত্রী আপনার কথা শুনছে, তার মানে আপনি ভাবেন না যে ওটা আপনার দাসী। কোরআন বলছে হুন্না লিবাসুল্লাকুম ওয়া আনতুম লিবাসুল্লাহুন্না। স্বামী হচ্ছে স্ত্রীর পোশাক আর স্ত্রী হচ্ছে স্বামীর পোশাক। একজন আরেকজনের পোশাক, একজন আরেকজনের আয়েবকে ঢেকে রাখবে, একজন আরেকজনকে ভালোবাসবে, সংসারে উন্নতি হবে, আল্লাহ তোমাদের রুজি রোজগারে বরকত দেবে। জোরে বলেন সুবহানাল্লাহ। স্বামী আর স্ত্রীর মধ্যে যদি মিল মহব্বত থাকে, ওই সংসারটা হচ্ছে একটা জান্নাতের টুকরা। আর যদি স্বামী আর স্ত্রীর মধ্যে যদি অমিল থাকে, ওই সংসারটা হচ্ছে একটা জাহান্নামের টুকরা। স্বামী আর স্ত্রীর মধ্যে যদি মিল মহব্বত না থাকে, আপনি আমেরিকাতে যাওয়ার পর বড় হোটেলে বড় হোটেলে যদি আপনাকে ঢুকিয়ে দেয় যে খান, তবু আপনার পেটে খাবার ঢুকবে না, যদি বাড়ি আপনার মনে শান্তি না থাকে, তাই না ব্রাদারান ইসলাম? আর যদি স্বামী স্ত্রীতে মিল মহব্বত খুব ভালো থাকে, সাজিনার শাক দিয়েও যদি আপনাকে বলেন খান, তো পেট পুরে আপনি ভাত খাবেন, হবে না হবে না? ব্রাদারান ইসলাম, যদি আপনাকে বিরিয়ানি দেয় অশান্তি অবস্থায় পেট ভরবে না, যেহেতু অশান্তি। নাবি বলেছেন যে স্বামী আর স্ত্রীর মধ্যে অমিল মানে জাহান্নামের একটি টুকরা। মা অনুরোধ করব আপনাদেরকে, স্বামীদেরকে পাগল ভাববেন না, স্বামীদের কথা শুনবেন। আপনাদেরকে অনুরোধ করব, স্ত্রীদেরকে অকারণে মারবেন না, অকারণে গালিগালাজ করবেন না, তাদেরকে ভালোবাসবেন। তাদেরকে ভালোবাসার জন্য নবী আমার নির্দেশ দিয়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা ফাতেমাকে ওসিয়ত করছেন।
মা ফাতেমা বলছেন, স্বামী গো, আমি তো কোনোদিন চাইনি, এটা অতি বাস্তব, এটা আমার আব্বার শিক্ষা। আলী বলছেন, যদি কিছু জাগে মনে তো বলো। হযরতে মা ফাতেমা তো জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা অসুস্থ, শরীরে জ্বর এসেছে, খেতে কিছু পারছেন না, প্রায় তিন দিন ধরে না খেয়ে অনাহারে আছেন। মা ফাতেমা তো জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি আপনার বলছেন, স্বামী যখন আপনি বলছেন তাহলে আমার মন চাইছে যদি একটা বেদানা নিয়ে আসতেন আমার জন্য, তাহলে ওই বেদানার দানাগুলো আমি ভেঙে ভেঙে খেতাম। জোরে বলেন সুবহানাল্লাহ। কি বলছেন? কি খেতাম? বেদানা। বেদানা বুঝেন না? কি বলে? বেদানা। বেদানা মানে যার দানা নাই, দানা নাই বেদানার ভিতরে। বে ওজু মানে যার ওজু নাই, বা ওজু মানে যার ওজু আছে। তো বেদানা যার দানা নাই, কি আজীব নাম, যার ভিতরে দানাই ভরপুর। কত যে দানা আছে কেউ গোনা দেখি না আমরা, তাই না? কিন্তু নাম হচ্ছে বেদানা, মানে যার দানা নাই। যাই হোক বাবজি আমার, মা ফাতেমা তো জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, স্বামী গো, যদি একটা বেদানা নিয়ে আসতেন তাহলে ওই বেদানাটা খেয়ে আমি মনে তৃপ্তি পেতাম। জোরে বলেন সুবহানাল্লাহ। আলী কার্রামাল্লাহু তাআলা ওয়াজহুল কারীম বলতেছেন, বিবি রে, বেদানা আনার জন্য তো টাকা পয়সা কিছু লাগবে, সেটা তো নেই। এই যে ঘরে খেজুর আছে, খেজুরগুলোর বিনিময়ে বেদানা পাওয়া যাবে। ওই খেজুরগুলোকে নিয়ে আপনার বাজারের দিকে চলতে আরম্ভ করলেন। টুক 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 করে আপনার যেতে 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 বাজারে উপনীত হওয়ার পর, উপস্থিত হওয়ার পরে ওই খেজুরগুলোকে দেখতে আপনার বেদানা কিনেছেন, বেদানা। ওই বেদানাটাকে নিয়ে এবার নিজে খুশিতে আপনার বাড়ির দিকে ছুটতে আরম্ভ করেছেন। আমি যাব গো আমার বিবি সাহেবাকে, আমার ফাতেমা তো জোহরাকে আজকে বেদানাটা ভেঙে ভেঙে দানাগুলো দিব, সে খাবে, আজকে খুশি হবে। আলী কার্রামাল্লাহু তাআলা ওয়াজহুল কারীম তিনি আপনার ছুটতে আরম্ভ করেছেন। এমন সময় আল্লাহ পাক রব্বুল আলামিন সুবহানাহু ওয়া তাআলার ফারিস্তারা আসমানে যেন বলা বলি করতে আরম্ভ করেছেন, আল্লাহ গো, আজকে তোমার নবীর সাহাবীগণ আজকে তারা কি করে, দুনিয়ার বুকে দান খায়রাত করতে ভালোবাসে, আজকে যে যত পারে দান খায়রাত করে। একজন ফারিস্তা বলছেন, যার থাকে সে দেয়, যার না থাকে সে কেমন করে দেয়। আর একজন ফারিস্তা আপনার বলছে, যার থাকে সেও দেয়, যার থাকে না সেও আল্লাহর রাস্তায় দান করে দেয়। জোরে বলেন সুবহানাল্লাহ। বলছে যার থাকে সেই দেয়, যার না থাকে সে কোথা থেকে দিবে? আর একজন বলছে না, যার থাকে সেও দেয়, যার না থাকে সেও দেয়। এইরকম জজবা এসে আপনার বলছেন। তো আলী কার্রামাল্লাহু তাআলা ওয়াজহুল কারীম রাস্তায় চলে আসছেন। আল্লাহ বলছেন তাহলে পরীক্ষা করেই নাও, আমার ওই নবীর সাহাবী আলী আসতেছে।
এভাবে বলা বলি না করে। তো আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আসছেন, আর এই আপনার একজন ফারিস্তা ভিক্ষুক সেজে আপনার আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে তিনার সম্মুখে উপস্থিত। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর কি কুদরত, আল্লাহ পাক রব্বুল আলামিন পরীক্ষা করার জন্য আলীর কাছে মানুষ রূপে একজন ফারিস্তাকে পাঠিয়ে দিয়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আলী কাররামাল্লাহু তাআলা ওয়াজহুল কারীম মনের আনন্দে আজকে বেদানাটাকে নিয়ে বাড়ির দিকে রওনা হয়েছেন, চলতে আরম্ভ করেছেন। ওইদিকে ফারিস্তা আসার পরে উপস্থিত বলতেছে, ওগো আল্লাহর বান্দা, আজ কয়েকদিন থেকে আমি অনাহারে আছি, আমার পেটে কোনো খাবার নেই, আমি সেইভাবে কোনো কাজ করতে পারি না। আজকে যদি তোমার কাছে কিছু খাবার থাকে তাহলে সেটা দাও, আমি সেটাকে আমার শরীরটাকে একটু সুস্থ করব। আল্লাহর ওলি হযরত আলী কাররামাল্লাহু তাআলা ওয়াজহুল কারীম বলতেছেন, শোনো গো, আমার কাছে খাবার দেওয়ার মতন সেই রকম কোনো জিনিস নেই। আল্লাহর ফারিস্তা বলতেছেন, বলে আমি দেখতে পাচ্ছি তোমার কাছে একটা বেদানা আছে, আর সেটা থাকার পরেও তুমি আর করতেছ, ওই বেদানাটা আমাকে দাও, আমি কি আমার জীবনটাকে একটু বাঁচিয়ে নিয়ে। আলী আমার বলতেছেন, বলে শোনো গো, আমার নিজের অর্ধাঙ্গিনী, আমার নিজের বিবি সাহেব অসুস্থ রয়েছে, আজকে তাকে খাওয়ানোর জন্য একটাই মাত্র বেদানা নিয়ে এসেছে, এই বেদানাটা তাকে দিতে হবে, খাওয়াতে হবে। ওই ফকির সাহেব যেন বলতেছে, আল্লাহর ওয়াস্তা দিয়ে বলতেছে, আমার একটু দাও খেয়ে আমার জীবনটাকে বাঁচাই। আলী কাররামাল্লাহু তাআলা ওয়াজহুল কারীম যখন আল্লাহর নাম শুনেছেন আর বলতেছেন, আমার বিবির চাইতে আমার আল্লাহকে আমি বেশি ভালোবাসি, আমার সন্তানদের থেকে আমার আল্লাহকে আমি বেশি ভালোবাসি, গোটা সমগ্র সৃষ্টি জাহানের মধ্যে সবার থেকে আমার আল্লাহকে আমি ভালোবাসি। যখন আমার আল্লাহর ওয়াস্তা দিয়েছো, আমি আলী চাই এই বেদানাটাকে দুই অংশ করে দুই ভাগ করে এক ভাগ তোমাকে দে। যখন আল্লাহর ওয়াস্তা দিয়ে চেয়েছো তো যাও, একটা বেদানা তো অর্ধেকটা তোমাকে দিচ্ছি। বলে ঠিক আছে, সেটাই দেন। অর্ধেক বেদানা দিয়েছে, অর্ধেক বেদানাটাকে নিয়ে তিনি আপনার সুন্দর করে ছুঁড়ে খাওয়ার শুরু করেছেন। আলী চলবো চলবো মনে করছেন, উঠে গেছেন, চলতে আরম্ভ করেছেন। ওই ফকির সাহেব বলছে, ওই আল্লাহর নবীর সাহাবী, ওই আলী একটু দাঁড়িয়ে যান না, আপনার সম্মুখে আমি খাবো আর আপনার নুরানি চেহারা খানা দেখবো। জোরে বলেন সুবহানাল্লাহ। বলে না তুমি খাও না, আমার স্ত্রী বাড়িতে অসুস্থ, আমি যাই, যাওয়ার পরে আমার এই বেদানাটা আমার স্ত্রীটাকে দিয়ে সে খাবে। বলে একটু দাঁড়িয়ে যান, এই খাবারটা আমি খাচ্ছি, আপনার চেহারা নুরানি চেহারাখানা দেখবো আর আমার এই বেদানাটাকে আমি ভক্ষণ করবো। জোরে বলেন সুবহানাল্লাহ।
আলী কার্রামাল্লাহু তাআলা ওয়াজহুল কারীম তিনি আপনার বলতেছেন, বলে আচ্ছা, বসে গেলেন। ওই ফকির সাহেব আপনার খেতে আরম্ভ করলেন, অর্ধেক বেদানা খাওয়া শেষ হয়ে গেল। বলতেছে বলে আলী শোনো শোনো, আমার অর্ধেক পেট যেন পুড়ে গেছে, আমি যেন অর্ধেকটা শান্তি পেয়েছি রে আলী শোনো শোনো, এখন আমার হচ্ছে আমার অর্ধেক পেট বাকি রয়েছে, ওই অর্ধেক বেদানাটা যদি আমাকে দিতে আমি পেটটা পরিপূর্ণ করে খেয়ে নিতাম। আলী বলতেছেন বলে শোনো গো, এটা আমার অর্ধাঙ্গিনীর জন্য, বিবির জন্য নিয়ে যাচ্ছে, এটা আমার বিবি সাহেবাকে দিতে হবে, আর দেওয়া যাবে না। ওই ফকির সাহেব আবার আল্লাহর রাস্তা দিয়ে যেমনই আপনারা চেয়েছেন সঙ্গে সঙ্গে যেন আপনার দিতে এবার বাধ্য হয়েছে। বলতেছেন বলে শোনো গো, আবার যখন আল্লাহর রাস্তা দিয়ে আমার কাছে চাইতেছ, আমি আলী আর দেরি করছি না, নাও নাও এটাও তুমি খেয়ে নাও। সমস্ত বেদানাটা যেন ফকির সাহেব আপনারা খেয়ে শেষ করে দিল। আর এবার মনে মনে ভাবতেছে না, আমি একটা বেদানা নিয়ে বিবি সাহেবের কাছে যাচ্ছিলাম, জীবনের প্রথমবার আমার কাছে একটা বেদানা চেয়েছিল, আমি একটা বেদানা নিয়ে বিবি সাহেবের কাছে যাচ্ছিলাম, ওই বেদানাটাও আল্লাহর রাস্তায় দান করে দিলাম। আমার বিবি সাহেবাকে দেওয়ার মতন আমার কাছে কোনো জিনিস নাই। আমার বিবি যদি জিজ্ঞাসা করে, স্বামী গো আজকে তো আপনি কিছু খেজুর নিয়ে গেলেন, বেদানা নিয়ে আসবো বলে, আপনি খেজুরগুলো কোথায় কি করলেন, বেদানা কোথায় কি করলেন বলো না। আমি আলী আমার বিবি সাহেবের কাছে কেমন করে কথা বলবো, উত্তর খুঁজে পাবো না। আল্লাহকে বলতেছেন মাবুদ আল্লাহ এটার সুব্যবস্থা আল্লাহ তুমি করে দাও। আলী কার্রামাল্লাহু তাআলা ওয়াজহুল কারীম লজ্জিত হয়ে মাথাটাকে নত করে বাড়ির দিকে রওনা হয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদেরকে ডাক দেওয়ার পরে বলতেছে, ওরে আমার ফেরেশতারা শোনো রে শোন, ওই দেখো আমার আলীর দিকে একবার তাকিয়ে দেখো, তাকিয়ে দেখো, আমার আলী কয়েকদিন পর আমার ফাতেমার জন্য মুখে আহার তোলার জন্য আজকে বেদানাটা নিয়ে যাচ্ছিল, ওই বেদানাটা আমার অস্তা দিয়ে আমার ফারিস্তা চেয়েছে, ওই বেদানাটাও আমার অস্তায় আমার ফারিস্তাকে দান করে দিয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ। আলী কার্রামাল্লাহু তাআলা ওয়াজহুল কারীম বাড়ির দিকে আপনার রওনা হয়েছেন। বেশ সময় অতিবাহিত হয়েছে। এইদিকে মা ফাতেমা তো জাহরা এবার বাড়ির ভিতরে যেন পায়জারি করছে না, আহাটাহাটি করেছেন, চলাফেরা করেছে না। মা ফাতেমার কাছে যাওয়ার পরে আপনার কপালটায় হাত দিয়ে দেখছে না, আমার মা ফাতেমার শরীরে যেন আর জ্বর নেই। আলী কার্রামাল্লাহু তাআলা ওয়াজহুল কারীম কথা আগে না বাড়িয়ে বলছেন, ফাতেমা চলো রে বিবি, চলো চলো বিছানায় চলে যায়, শুয়ে যায়। কারণ হলো আজকে যদি ফাতেমা জাগ্রত অবস্থায় থাকে কখন না জানি আমাকে বেদানার কথা জিজ্ঞাসা করে ফেলে। যদি জেগে থাকে তাহলে তো জিজ্ঞাসা করে নেবে যে বেদানা জানতে গেলাম তো কই, তাহলে তো আমি লজ্জিত হয়ে যাবো যে আমি তো নিয়ে আসতে পারলাম না, কি বলবো, তাহলে এটা করা যাবে না। চলো ফাতেমা বিছানায় শুয়ে যায়। মা ফাতেমা তো জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা আচ্ছা ঠিক আছে চলুন। রাত্রি হয়েছে, বিছানায় শুয়ে যাচ্ছে। এই গভীর রাত্রিতে কে যেন আসার পরে দরজায় ঠক ঠক করে আওয়াজ দিচ্ছে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, কে বাড়ির দরজায় কে? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে উত্তর দিচ্ছেন, আনা সালমান ফার্সি, আমি হলাম সালমান ফার্সি। জোরে বলেন সুবহানাল্লাহ। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, এত রাত্রে ভাই সালমান ফার্সি? বলে হ্যাঁ রাত্রে আসলাম, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আমাকে রাত্রি আপনার কাছে পাঠিয়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আলী কাররামাল্লাহু তাআলা ওয়াজহুল কারীম বলতেছেন, বলে কি ব্যাপার? দরজা খুলে দিয়েছেন, সঙ্গে সঙ্গে নটা বেদানা সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু আজকে হযরত আলীর হাতে আপনারা তুলে দিচ্ছেন। বলে আলী, এই নটা বেদানা নবী মুস্তাফা তোমাকে দিয়ে পাঠিয়েছে। বলেন সুবহানাল্লাহ। আলী কাররামাল্লাহু তাআলা ওয়াজহুল কারীম বেদানাগুলো নিয়ে আপনার নাড়ানাড়ি করে দেখছেন, নটা বেদানা রয়েছে না। নটা বেদানা নেওয়ার পরে বলতেছেন, বলে ভাই বলো কে দিয়ে পাঠিয়েছে বলো? বলতেছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক দিয়ে পাঠিয়েছেন, সেই বেদানা প্যাকেজ করে তোমার কাছে পাঠানো হয়েছে। আলী বলতেছেন, বলে সালমান ফার্সি সত্য কথা বলো, তুমি কি কিনে নিয়ে এসেছো নাকি কারো কাছ থেকে নিয়ে এসেছো, না কারো কাছ থেকে চেয়ে নিয়ে এসেছো, একবার বলো। সালমান ফার্সি বলতেছেন, বলে আলী নবী পাঠিয়েছেন এটা কি তোমার বিশ্বাস হয় না বলো? বলে হ্যাঁ হ্যাঁ নবী পাঠাতে পারেন সেটা আমার বিশ্বাস আছে, কিন্তু এটা নটা যখন বেদানা নিয়ে এসেছো সালমান বলো, এটা আমার মনে হচ্ছে এটা খোদার তরফ থেকে আসে নাই, সালমান তুমি নিজের তরফ থেকে এনেছো। জোরে বলেন সুবহানাল্লাহ। সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আলী কাররামাল্লাহু তাআলা ওয়াজহুল কারীম যখন বলেছেন, বলতেছেন কিসের জন্য তুমি এইভাবে কথা বলতেছো বলো? নটা হলে আল্লাহর পক্ষ থেকে হবে না, এই রকম কিসের জন্য বলছো একবার বলো। আলী কাররামাল্লাহু তাআলা ওয়াজহুল কারীম বলতেছেন, বলো শোনো গো, আজকে আমি দিনের বেলাতে একটা বেদানা দান করেছিলাম, একটা বেদানা দান করেছি, আল্লাহ আমার দানটা হয়তো কবুল করেছে। একটা বেদানার বিনিময়ে সবচাইতে সর্বনিম্ন যদি আমার আল্লাহ দেয় তাহলে একটার বিনিময়ে দশটা দিবে, নটা দিবে না। বলেন সুবহানাল্লাহ।
যে মান জা বিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা, বলে একটার বিনিময়ে দশটা পাওয়া যাবে, নটা কেন? এটা আমার বিশ্বাস হয় না যে আমার খোদা দিয়েছেন, কারণ আমার খোদা কাঞ্জুস নয়, আমার খোদা বখিল নয়। জোরে বলেন সুবহানাল্লাহ। যদি আল্লাহ দেন তো দশটা দিবেন, নটা কেন? সালমান মনে হচ্ছে এটা আমার খোদার তরফ থেকে আসেনি, এটা হয়তো তুমি নিয়ে এসেছো। জোরে বলেন সুবহানাল্লাহ। সাহাবীর বিশ্বাস যে একটা দান করেছি মানে আমি নটা পাবো না, পেলে কমপক্ষে দশটা পাবো, এর চাইতে বেশি পেতে পারি, কিন্তু দশে কম হবে না। বিরাদারানে মিল্লাত ইসলামিয়া, এটা হাদিস। এক টাকা দান করলে কমপক্ষে ক টাকা পাবে? জোরে বলে দশ টাকা পাবেন। একশো টাকা করে টাকা দশ জন ভাইয়ের কাছে চেয়েছিলাম নাকি? একশো টাকা দান করলে তাহলে ক টাকা পাওয়া যাবে? কি আবার বুঝতে পারছেন না? এক হাজার পাওয়া যাবে না? একশোটা টাকা দিয়ে এক হাজার টাকা নিবেন, এইরকম মানসিকতা কারোর নাই মনে হয় নাকি? আছে? মাত্র একশোটা টাকা। কজন হয়েছিল? এখনো বাকি কজন আছেন ভাই? একটু দিয়ে দশ জন ভাই আমার দেন না। আশারাই মুবাশশারা দশ জন সাহাবীকে নবী আমার জান্নাতে ঘোষণা করেছে। সুবহানাল্লাহ, কি নাম? আর পাঁচশো টাকা দশটা পুজিয়ে দেন না, হবে না? ফারুক সাহেব, সুবহানাল্লাহ। ফারুক সাহেব পিতা মাতার জন্য পাঁচশো টাকা বলছে, আমি পাঁচটার ভাগ আমি একাই নেব। পাঁচশো টাকা দাও মানে কটা পাওয়া যাবে তাহলে? সুবহানাল্লাহ, পাঁচ হাজার। নারে তাকবীর, নারায়ে সালাত। পাঁচশো টাকার দাতা জনাব জিন্দাবাদ। পাঁচশো টাকা। আর কোনো ভাই পারবেন না? মাত্র একশো টাকা করে টাকা চেয়েছিলাম, একটু চটচট করে আসুন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিন দিন ধরে না খেয়ে আছেন, মা ফাতেমা তিন দিন ধরে না খেয়ে অনাহারে থাকার পরেও অসুস্থ শরীর নিয়ে একটা বেদানা নিয়ে আসছেন, তাও আল্লাহর রাস্তায় যদি দান করে দেন, আল্লাহ আমাদেরকে তো অনেক সুখে রেখেছেন। কি নাম বাবজি? আমির হোসেন। কালকেও দিয়েছিলেন না? সুবহানাল্লাহ। আমির হোসেন সাহেব এই দেন একশো টাকা। চাচা আমার কালও দিয়েছিলেন, আজও দিয়েছেন। আল্লাহ তিনার রুজি রোজগারে বরকত দেন, হায়াতকে যেন দারাজ করে দেন। সকলে একবার জান ভরে বলেন আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। বিরাদারান ইসলাম, কজন হলো গো হিসাব তো বুঝতে পারছি না। যাই হোক, আর পাঁচজন ভাই আমার একটু চটচট করে দিয়ে যাবেন না? মাত্র একশোটা টাকা আল্লাহর রাহে আল্লাহর ওয়াস্তে দান করবেন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর ওয়াস্তা দেওয়ার জন্য নিজের যা ছিল সব উজাড় করে দান করে দিয়েছেন। আল্লাহর ওয়াস্তা দিয়ে বলেছি, পাঁচজন ভাই আমার মাত্র একশোটা টাকা। আজ যদি পকেটে না থাকে কাল দিন, কালকে তো জীবনে হবে নাকি মামা? হবে তো নাকি? সুবহানাল্লাহ। পাঁচ দিন, আজ তো তিন নাম্বার দিন চলছে, তাহলে এখনো বাকি আছে দুদিন, তাহলে আর পাঁচজন ভাই আমার, সুবহানাল্লাহ। হ্যাঁ, ফি আমানিল্লাহ, দোয়া করবো বাবজি। নাম তরিকুল ইসলাম সাহেব। কালকে আমি পাঁচশো টাকা দিয়েছিলাম, ওই পাঁচশো টাকা, আর আজকে আবার পাঁচশো টাকা দিয়ে টোটাল কত হলো? এক হাজার টাকা এই জালসার জন্য দান করেছেন জনাব তরিকুল ইসলাম সাহেব। একবার জোরে নারা লাগে, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। এক হাজার টাকার দাতা জনাব তরিকুল ইসলাম সাহেব, জোরে বলেন জিন্দাবাদ। বিরাদারান ইসলাম, তাহলে পাঁচ জনের কাছে চেয়েছিলাম, তো একজন নাই দিল, তো চারজন ভাই আর মাত্র একশোটা টাকা দিবেন না? চারজন ভাই একটু খোদার ওয়াস্তে বলেছি, আল্লাহর ওয়াস্তে মাত্র একশো টাকা। আমরা মুসলমান গো, আল্লাহকে বিশ্বাস করি, আল্লাহর ভালোবাসা অন্তরে নাই। কোনো ভাই মাত্র একশোটা টাকা দিতে পারবেন না? সুবহান আল্লাহ, আল্লাহর ওয়াস্তা দিয়ে চেয়েছিলাম। আল্লাহ পাক রব্বুল আলামিন সুবহানাহু ওয়া তাআলা আপনার রুজি রোজগারে খেতে খামারে বরকত দিবেন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সঙ্গী করে কিয়ামতের দিন আল্লাহ যেন জান্নাতি করেন, সকলে বলুন আল্লাহুম্মা আমিন। দোয়া করব আল্লাহর কাছে। মাত্র চারজন ভাই মাত্র একশো টাকা একটু চটচট করে দিয়ে যান জালসার জন্য। আগামী দুদিন আছে, সে দুদিন আপনাদেরকে দিতে। মা যদি আপনাদের মধ্যে কেউ থাকে, আচ্ছা লক্ষ্মীর ভান্ডারের টাকা আপনার ঢুকছে না নাকি? কি ব্যাপারে রে, এত মায়েদের আঁচল শক্ত হলো কেমন করে গো? মায়েদের দিল যে নরম, মায়েদের দিল যে কমল, দান করে গো খুব গো, দিয়ে দেয়। সুবহান আল্লাহ, লক্ষ্মীর ভান্ডার টাকা পাঁচশো টাকা এক হাজার করে দিয়েছে আমাদের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। তো এত কেন কৃপণতা করছেন মা? মাত্র একশো টাকা করে টাকা চেয়েছি, চারজন মা যদি পারেন দুটো দিয়ে যান চটচট করে। এখনই কথাটা সম্পূর্ণ করে ইনশাআল্লাহ তাবারাক ওয়া তাআলা দোয়া করে দেব। আল্লাহ পাক রব্বুল আলামিন সুবহানাহু ওয়া তাআলা আমাদের আপনাদের যাদের আত্মীয় স্বজন দুনিয়া হতে বিদায় নিয়েছেন আল্লাহ তাদেরকে ক্ষমা করে দিয়ে যেন জান্নাতবাসী করেন, সকলে বলুন আল্লাহুম্মা আমিন। চারজন ভাই, ভাই আমার যান যান একটু দিবে, কোনো মা দিবে হয়তো লজ্জায় উঠতে পারছে না। এই মায়েরা দেন না গো, মাত্র একশো টাকা চারজন মা আমার দিবেন। মা বলে ডাকছে, একটু দরদ হয় না? সুবহানাল্লাহি ওয়া বিহামদি। কত মা আছে আমার মতো ছেলে নেওয়ার জন্য আঁকা বাঁকা করছে ভাই, নাই যে এরকম যদি একটা ছেলে পেয়ে যেতাম তো ভালোই হতো। বেরাদারানে মিল্লাত ইসলামিয়া, কোনো মা যদি পারেন মাত্র একশো টাকা করে টাকা চারজন মা আমার একটু চটচট করে দিয়ে দেবেন ভাইয়ের হাতে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আলী কাররামাল্লাহু তাআলা ওয়াজহুল কারীম বলছেন, আমার আল্লাহ বখিল নয়, যদি দেয় তো দশটাই দিবে, দশের কম হবে না। বাপ বুঝতে পারছেন কিনা? বুঝতে পারছেন? ভিতরে যান, ভিতরে যান, দিবে। সুবহানাল্লাহ, যদি আমার আল্লাহ দেন তো দশটা দিবেন, তাই বলে নটা হবে না। সালমান, আমার মনে হচ্ছে যে তুমি নিজের তরফ থেকে এনেছো। হযরতে সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন, বলে আলী আমি এটা জানি, বিশ্বাস করি যে হ্যাঁ সাহাবীদের ঈমান হচ্ছে বড় মজবুত। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ নবী বিশ্ব নবী মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে আমি সালমান, আমি তোমার কাছে এসেছিলাম দশটাই বেদানা নিয়ে। আল্লাহ পাক রব্বুল আলামিন জিবরিল আমিনকে জান্নাতি দশটা বেদানা দিয়ে পাঠিয়েছেন। আমার আলী একটা বেদানা আমার হস্তে আমার রাহে দান করে দিয়েছে। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আমার আলীকে খুশি করার জন্য আমার আলীকে সন্তুষ্ট রাখার জন্য, আমার ফাতেমাকে সন্তুষ্ট রাখার জন্য আমি একটা নয় দুটো নয়, ওই জান্নাতি দশটা বেদানা দিয়ে পাঠিয়েছি। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ নবী বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী হযরত সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি আপনার পকেট থেকে দুশো টাকা, কি নাম? রিঙ্কু শেখ, সুবহানাল্লাহ। এই দান বলছেন আমি দুশো টাকা, একশো টাকা নয়, দুশো টাকা আমি দান করলাম। নারে তাকবীর, নারায়ে রিসালাত। দুশো টাকার দাতা জনাব রিঙ্কু সাহেব, বলেন জিন্দাবাদ। আর দুজন ভাই একটু চটচট করে চারশো টাকা বলেছিলাম, আর দুজন ভাই একটু দুশো টাকা একটু দিয়ে পূর্ণ করে দেন ইনশাআল্লাহ তাবারাকা ওয়া তাআলা। এখনই আল্লাহর কাছে দোয়া করব, আজকের মতন সভা শেষ হবে, আবার আগামীকালকে ইনশাআল্লাহ সভা আরম্ভ হবে। প্রায় বারোটা ঘড়িতে বেজে গিয়েছে। মা যদি আপনারা পারেন, কোনো মা পারবেন না গো, মাত্র দুজন মা একশোটা করে টাকা, আজ যদি না পারেন কালকে দিন। মা আমার একশোটা করে টাকা একটু দিয়ে যাবেন এই জালসার জন্য। মা ফাতেমার জীবনী শুনছেন, মা ফাতেমা নিজের দিলকে উজাড় করে দান করে দিতেন। বাড়িতে যদি একবার দুইবারের বেশি খাবার, একদিনের চাইতে বেশি খাবার জোগাড় লেগে যেত, মা ফাতেমা বলতেন এটা আমার সবচাইতে ভালো কাজ ছিল যে সেই কাজ, সেই খাবারগুলোকে, সেই দা মানে খাদ্যদ্রব্যগুলোকে আমি ঘরে রাখতাম না, ওইটা গরিব মিসকিনদের মধ্যে বাটোয়ারা করে দিতাম। জোরে বলেন সুবহানাল্লাহ। বেটে দিতাম। আমার ইচ্ছা ছিল না যে একদিনের বেশি আমার ঘরে খাবার থাকুক, কারণ হচ্ছে আমার রুজির মালিক হচ্ছে আল্লাহ। আল্লাহু খায়রুর রাজিকিন, আল্লাহ পাক রব্বুল আলামিন উত্তম রিজক দাতা। আল্লাহ পাক রব্বুল আলামিন হচ্ছেন রুজির মালিক, আল্লাহই তো দেবেন, তাহলে আমাকে জমিয়ে রাখার কি কারণ? বিরাদারানে মিল্লাত ইসলামিয়া, মা ফাতিমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা অসুস্থ, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি আপনার কি করলেন, এইরকম ভাবে দশটা বেদানা নিয়ে মা ফাতেমার কাছে উপস্থিত। মা ফাতেমাকে বলছেন, ফাতেমা এসো বেদানাগুলো ফেলে দিই, তুমি অসুস্থ রয়েছো, তোমার শরীরে বোখার আছে, জ্বর আছে, ফাতেমা তুমি বেদানাগুলো খেয়ে তোমার মনের তৃপ্তি মিটিয়ে নাও। জোরে বলেন সুবহানাল্লাহ।